শিমের রেসিপিটা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, গরম ভাতের সঙ্গে রুটি পরোটা সব কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। শিমের নানান রকম ডিশ তৈরি হয়, তো আমি আজকে একদম আমার মতন করেই তৈরি করেছি। একটু মশলাদার শিম, দারুণ ভালো লাগে, আমরা সবাই খেয়েছি। আর গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে খাবারটা। একবার হলেও ট্রাই করে দেখবেন। আর তাহলে দেখুন এমন বেশি উপকরণও লাগবে না। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে রান্নাটা। আমি আজকে সিমের একটা রেসিপি করব। আমার লাগবে শিম, এখানে আমি 250 মতন শিম কেটে ধুয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লাগবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আমি হাফ ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, 4 কোয়া রসুন, কিছুটা আদা পরিমাণ অনুযায়ী, আর 5-6টা লঙ্কা নিয়ে নিয়েছি 4-5টা মতন, আর একটা গোটা টমেটো, আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু মটরশুঁটি, একটু ধনেপাতা। লাগবে সাদা সর্ষে পোস্ত, মশলার পেস্ট তৈরি করে নেব। সাদা সর্ষে নিয়ে নেব 1.5 চামচ মতো, পোস্ত নিয়ে নেব 2 চামচ, গোটা জিরে নিয়ে নেব 1.5 চামচ মতো, আদাটা নিয়ে নেব, রসুন কোয়াগুলো নিয়ে নেব, ক্যাপসিকামটাও দিয়ে দেব, লঙ্কা, টমেটো, কিছুটা পেঁয়াজ। এবার এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। কড়াইয়ে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে শিমটা একটু ভেজে নেব। শিমগুলো ভাজা হয়ে গেছে, এমতো অবস্থায় আমি তুলে নেব সব শিমগুলো। শিম ভাজার তেলের মধ্যে এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব, পেঁয়াজ কুচোনো দিয়ে দেব। দিয়ে 1 মিনিট আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। ব্রাউন হয়ে গেছে, এবার আমি মশলার পেস্টটা দিয়ে কষিয়ে নেব বেশ খানিকক্ষণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। শিমে লবণ হলুদ দিয়ে ভাজা আছে, আমি গ্রেভি বা মশলা অনুযায়ী লবণটা দিয়ে দেবো। হাফ চামচের একটু বেশি আমি চিনি মিশিয়ে দেবো। দিয়ে আর একটু কষিয়ে আমি এর সঙ্গে মটরশুঁটিটা মিশিয়ে দেব।
দিয়ে 1 মিনিট ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি শিমটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি একটু গরম জল দিয়ে দেবো। আমি 1 কাপ মতন গরম জল দিয়ে দেবো। দিয়ে 1-1.5 মিনিট একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি 1 মিনিট ঢেকে দেবো। 1 মিনিট হয়ে গেছে, আমি লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে এবার একটু ধনেপাতা মিশিয়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার শিম মশলা। শিমের রেসিপিটা এইভাবে তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা, ভাতের সঙ্গে রুটি পরোটা সব কিছুর সঙ্গে জাস্ট জমে যাবে। একবার বানিয়ে খেয়ে দেখুন। শীতকালে শিমের অনেক রকমই করা যায়, এটা এক ধরনের রেসিপি।